আমার কেন যেন অসময়ের শাকসবজিগুলো একটু বেশি পছন্দ হয়। এই যেমন যখন যেইটার সিজন তখন সেটা না খেয়ে অন্য সময়, মানে সময়টা একটু চলে যাওয়ার পর বা সময়টা চলে আসার আগে যে সবজিটা আসে সেটা আমার খুব ভালো লাগে। যেমন এখন গরম চলছে, হঠাৎ করে সিম দেখে সিম কিনে নিয়ে আসলাম। তো তরকারি দিয়ে রান্না করতে বা তরকারি ভাবে মাছ দিয়ে রান্না করতে মন চাইলো না, মনে হলো যে একটু ভর্তা হলে ভালো হবে। তো বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কতগুলো কাঁচামরিচ। এটা অবশ্যই যার যার টেস্ট মোতাবেক নিতে হবে, অনেকেই ঝাল পছন্দ করে, অনেকে করে না, সেটার উপর ডিপেন্ড করে নিয়ে নেবেন। অবশ্যই রসুন দেওয়ার চেষ্টা করবেন, রসুন দিলে আসলে অন্যরকম একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন যে যে কোনো সবজির ভর্তা বানাতে অবশ্যই যেন রসুনটা দেয়া হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আপনারা দেখছেন যে সিমটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এখন একটু সব কিছুর সাথে আবার পানিটা শুকাচ্ছি, বলতে পারেন টেলে নিচ্ছি। আমি সব একসাথে দিয়ে দিয়েছি। এগুলা একটু হালকা তেল দিয়ে আমি টেলে নিচ্ছি। এখন যারা বলবেন যে ধনে পাতা, কাঁচা কাঁচামরিচটা টালা ঠিক আছে, কিন্তু ধনে পাতা, পেঁয়াজ, রসুন এগুলো না টাললে কি হবে না? হ্যাঁ, আমরা অনেকেই এগুলো না টেলেই খাই, কোনো সমস্যা হবে না, বরঞ্চ স্বাদটা অনেক ভালো থাকবে। কিন্তু আমার এটা টেলে নেওয়ার কারণ হচ্ছে যে এটাকে আমি দুই একদিন খেতে পারবো সেই কারণে। চলে আসলাম পাটার মধ্যে। এবার আমি ট্রেডিশনালভাবেই আসলে ভর্তাটা বানাবো। অনেকভাবে আসলে ভর্তা বানানোর ট্রাই করেছি। আমি আসলে পাটা দিয়ে খেতে পছন্দ করি, কিন্তু বানাতে পছন্দ করি না। তো ব্লেন্ডার, অনেক কিছু যতটুকু মানে যত কিছু দরকার হয় না বেটে বানানোর সবগুলো ট্রাই করেছি। তো শেষ পর্যন্ত যেটা বুঝলাম যে পাটাই আসলে ভর্তার জন্য বেস্ট। পাটার যে টেস্ট সেটা আসলে অন্য কিছুতে আর পাওয়া যায় না। যেহেতু আমি সব একসাথে করে টেলে নিয়েছি, সো সব কিছু একসাথেই বেটে নিচ্ছি। আর আমি এখানে একটু ম্যাশড ভালো লাগে আমার কাছে, খুব একটা আস্তে আস্তে ভালো লাগে না। তবে কেউ যদি আস্ত খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু হাতে মেখে নিলেও পারবেন। আর হাতে মাখার যে ভর্তার টেস্ট আর হচ্ছে পাটায় যে বেটে নিচ্ছি সেটার টেস্ট একটু ডিফারেন্ট হবে। হাতে মাখাটা আপনারা সরিষার তেল ব্যবহার করবেন, আর আমি পাটায় যেটা বেটে নিচ্ছি সেটাতে কোনো সরিষার তেল ব্যবহার করছি না। সো দুইটা একটু আলাদা আলাদা টেস্টের জন্য সরিষার তেলটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর নিজের পছন্দ মতন বেটে নিচ্ছি, যে যতটুকু ম্যাশড পছন্দ করেন। তো আমি যেহেতু পাটায় বাটতেছি, সো আমার কাছে একটু ম্যাশটাই পছন্দ, এই জন্য একটু কষ্ট করে বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা আমি দুই থেকে তিন দিন ফ্রিজে রেখে, নর্মাল চেম্বারে রেখে খেতে পারবো। খালি খাওয়ার আগে কিছুক্ষণ আগে নামিয়ে রাখলেই হয়ে যাবে। আর এই কারণেই আমি পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা এটা টেলে নিয়েছি, যাতে আলাদা কোনো বাজে স্মেল না আসে। যারা একসাথে বেশি করে ভর্তা বানাতে চান তারা এভাবে টেলে নেবেন সামান্য একটু তেল দিয়ে। এক্ষেত্রে দুই তিন দিন কিন্তু অনায়াসে খেতে পারবেন। হয়ে গেল আমার মজাদার সিম ভর্তা। সিজনাল টাইমে আমি অবশ্যই খাই, কিন্তু আমার কাছে যেহেতু এখন খুব এটা পাওয়ার কথা না, সে হিসেবে এই জিনিসটা কিন্তু খুবই মজার ছিল, খাওয়ার পর খুবই ভালো লেগেছে। যদি আমার মতো আপনারাও সিম পেয়ে যান, বানিয়ে নিতে পারেন মজাদার ভর্তা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।